সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকেই এক একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান অথবা মহাসচিব মহোদয় উপস্থিত হয়েছেন, সভাপতি অথবা সাধারণ সম্পাদক মহোদয় উপস্থিত হয়েছেন। আমি বিশ্বাস করি আপনাদের এক একজনের যে যোগ্যতা রয়েছে, আপনারা একটি দেশকে পরিচালনা করার যোগ্যতা সবাই রাখেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনাদের যথাযথ মর্যাদায় আমরা আসন সংকীর্ণ হওয়ার কারণে আমরা আপনাদের যথাযথ স্থানে বসাতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা প্রত্যেকেই এখানে প্রধান অতিথি হওয়ার যোগ্যতা রাখেন। আপনারা এখানে সবাই একটি প্রোগ্রামকে আয়োজন করে আপনারা সমৃদ্ধ করার সময় সময় করে থাকেন। বিশেষ করে আমরা আপনাদের যে যথাযথ মর্যাদা দিতে পারি নাই, সেই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি আজকের সংলাপ মূলত জাতীয় সংসদের নির্বাচনে কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন করে এদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা দেখতে পাই, আমরা আমরা যারা ইসলামী সমন্বয় পরিষদ করি, আমরা এক একজন এক একটি রাজনৈতিক দলের, আমরা কিন্তু এই ইসলামী সমন্বয় পরিষদে আসলে আমরা আমাদের কোনো রাজনৈতিক পরিচয় আমরা রাখি না। তবে সকল রাজনৈতিক নেতাদেরকেই আমরা আমাদের মেম্বার করি, কারণ আমাদের আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যে কথাটুকু আপনি বলতে পারেন না, সেই কথাটুকু যেন ইসলামী সমন্বয় পরিষদের প্ল্যাটফর্ম থেকে আপনি বলতে পারেন। আমরা রাজনৈতিক যেখানে করি, আমাদের আদর্শগত কারণে আমরা অনেক কিছু আমাদের দলীয় সিদ্ধান্তের বাইরে আমরা নিতে পারি না সিদ্ধান্ত। সেই জন্য আমাদের ইসলামী সমন্বয় পরিষদ আমরা চিন্তা করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাতে তার উন্মুক্ত কথা বলতে পারে, রাজনীতির বাইরে যে কথাগুলো বলার প্রয়োজন সেই কথাগুলো যেন বলতে পারে, সেই জন্যই ইসলামী সমন্বয় পরিষদ। এবং আমরা আপনাদেরকে আগামী কাউন্সিলে আপনাদের সবাইকে আমরা আবার আমন্ত্রণ জানাবো। আমরা সবাইকে নিয়েই আছি এবং আপনাদের সবাইকে নিয়েই সামনে ইসলামী সমন্বয় পরিষদ চলবে। তবে আজকে যে বিষয়টা আপনারা দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত আমরা যতই রক্ত দিয়েছি, যতই দেশকে সংস্কার করতে চেয়েছি, যতই মনে করেছি আমার রক্তের বিনিময়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক, কিন্তু শান্তি প্রতিষ্ঠার নামে শুধু আমরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি।
আমরা শুধু মীরজাফরদেরকে দেখেছি, আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা এই সমাজ থেকে আমরা বিলুপ্ত করতে চেয়েছি, কিন্তু দিন তো দিন নারী নির্যাতন, নারী হত্যা, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি শুধু দিন তো দিন বেড়েই চলেছে। আজকেও আমরা যে এই নতুন করে দেশ স্বাধীন করার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানেও একটি ষড়যন্ত্র, কয়েকটি দল শুধু তারাই মিটিং করে, তারাই শুধু যোগাযোগ করে সরকারের সাথে। এই দেশে যে আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদের কথা কিন্তু তাদের মনে নেই। আমরা চাই এই সরকার সামনের নির্বাচনে যে এই দেশে রেজিস্টার্ড সংগঠনের সাথে অরেজিস্টার্ড আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদেরকে যেন মূল্যায়ন করে। আমরা দেখতে পাই নির্বাচনের সময় যখন এক একজন যারা নির্বাচন করেন, যে যে সংগঠনগুলোর রেজিস্ট্রেশন আছে তারাও নির্বাচনের সময় সরকারের তাবেদারি সংগঠন না হলে আমাদের সেই সংগঠনগুলো নির্বাচনের সময় কোনো মূল্য থাকে না। তাই আমরা মনে করি যদি সঠিকভাবে নির্বাচন হতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে অন্তত নির্বাচন কমিশন পরিচালনার যে অধিকার থাকে, যে ক্ষমতা থাকে, সেই ক্ষমতা প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের অন্তত ওই দিনে দেওয়া প্রয়োজন। বিশেষ করে তিনশো রাজনৈতিক সংগঠনের চেয়ারম্যান মহাসচিবকে যদি সিকিউরিটি হিসাবে দুইজন করে পুলিশ দেওয়া হয়, মাত্র ছয়শো পুলিশ সিকিউরিটি গার্ড দিলেই আমরা একটা নিরাপত্তা মনে করি। আমরা সেই দিন নির্বাচনের দিন দলের প্রধানরা নিজেরা নিজেদের এই কি আত্মমর্যাদা রক্ষা করতে অনেক সময় লুকিয়ে থাকতে হয়, তারা নিরাপত্তাহীন মনে করেন, তাদেরকে নিরাপত্তা দেওয়া প্রথম সরকারের কাজ। প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে যেন আগামী নির্বাচনে যথাযথ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়, সর্বনিম্ন অন্তত দুইজন পুলিশ দিয়ে তাদেরকে সিকিউরিটি ব্যবস্থা যেন করা হয়, এই আবেদনটা সরকারের কাছে রাখছি। পাশাপাশি রাজনৈতিক সেই নির্বাচনে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশে একসাথে হওয়ার কারণে সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারে না, আমরা সরকারের কাছে দাবি রাখছি যে প্রত্যেকটি বিভাগকে আলাদা করে এক একটি বিভাগে যদি আমরা এক এক দিন নির্বাচন দেই, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা যদি সেইখানে কাজ করে, সারা বাংলাদেশের সকল প্রশাসন যদি সেইখানে কাজ করে, তাহলে ওই বিভাগ থেকে সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব। আমরা অন্তত যদি সারা বাংলাদেশের নির্বাচনকে কন্ট্রোল করা প্রয়োজন মনে কন্ট্রোল করার মতো ক্ষমতা সরকারের নেই আমরা মনে করি। সেই জন্য আমরা মনে করি প্রত্যেকটা বিভাগকে আলাদা আলাদা আট দিনে সারা বাংলাদেশের নির্বাচনটা করার জন্য আমরা অনুরোধ করব। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছেন, আপনারা রাজনৈতিকভাবে ঐক্য ঐক্য হয়ে আমি আমাদের আমাদের আজকে আমরা সিদ্ধান্ত নেব কি কি প্রস্তাবগুলি সরকারের কাছে পৌঁছানো উচিত, সেই বিষয়গুলি আপনারা আমাদের সামনে তুলে ধরবেন। এবং আজকে আপনারা সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবরা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এবং আজকে আমরা অনেক সময় অনুষ্ঠানের সময়ের অভাবে আমরা কথা বলতে পারি না, আমাদের প্রত্যেকজন চেয়ারম্যান এবং মহাসচিব যাতে কথা বলতে পারেন সেই জন্য সারা দিন ব্যাপী আমরা পর্দা নিয়েছি, সারা দিন ব্যাপী আমরা খাবারের ব্যবস্থা করেছি। আপনারা সবাই সারা দিন সময় দিয়ে আমাদেরকে দেশ করার জন্য ওই একটা দিন বিসর্জন দিবেন। এবং গত দিনেও আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আপনাদেরকে যখন দেখেছি, আপনারা সারা দিন পরিশ্রম করে আপনারা আপনাদের অভিমতগুলো প্রকাশ করেছেন, আজকেও অভিমতগুলো প্রকাশ করবেন দেশের জন্য। অন্ততপক্ষে যেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, সাড়ে তিনশো কিলো হেঁটেছেন, হীরা পর্বত গুহার মধ্যে উঠেছেন। আমরা হীরা পর্বত গুহার নিচে গিয়ে সাহস পাই নাই উপরে ওঠার, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেখানে গিয়ে ধ্যান করেছেন। আমাদেরকে ধ্যান করতে হবে, আমাদেরকে সেই মক্কা মদিনার মতো হিজরতের সফর দিতে হবে। নিজেদের সময় এবং মেধা দিয়ে এই দেশ থেকে শান্তির পতাকা নিয়ে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আমার আলোচনায় ভুল ত্রুটি হলে ক্ষমা চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বিভাগ করে যদি জাতীয় নির্বাচন হয়, সেই জাতীয় নির্বাচনের মধ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ কাজ করবে এবং সকল প্রশাসন যখন কাজ করবে, আমরা যদি আর সাত দিনে সাতটি বিভাগের সেই নির্বাচন করি তাহলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। বিশেষ করে রাজনৈতিক নেতাদের আমরা নির্বাচনের সময় দেখি সরকারের দুই একটি ইঙ্গিতের দল ছাড়া অন্যান্য রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিব মহোদয়কে মূল্যায়ন করা হয় না। সেই জন্য আমরা প্রত্যেকটা দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে নির্বাচন পরিচালনা কমিটি, নির্বাচন কমিশন যে পাওয়ারে নিয়ে কাজ করে সেই পাওয়ার প্রত্যেকটা দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবরা নির্বাচনের দিন নিজেদেরকে আপনার আত্মরক্ষার জন্য তাদেরকে প্রত্যেককে অন্তত সর্বনিম্ন দুইজন পুলিশ প্রোটেকশন দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।